মহেশপুরে আগুনে পুড়ে ছাই একটি দোকান। আশরাফুল আলমের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের মহেশপুরে আগুনে পুড়ে একটি দোকান ভস্মীভূত হয়ে গেছে। সোমবার বিকেল চারটা পঁচিশের দিকে উপজেলার ব্রিজঘাট এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ব্রিজঘাট এলাকায় আসাদুলের দোকানের বন্ধ ঘর থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। টিন ও কাঠের দোকান হওয়ায় আগুন দ্রুত চারিপাশে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে কোটচাঁদপুর ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিভানোর কাজ শুরু করে। দীর্ঘ পঁয়ত্রিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে আগুন লাগতে পারে। আগুনে পুড়ে যাওয়া একটি দোকানের মধ্যে দোকানের প্রায় এক থেকে দুই লক্ষ টাকার মালামাল পুড়ে গেছে বলে দাবি ওই ব্যবসায়ীর। আলজাবের, BJ Tv, Jhenaidah.